প্রিন্সেস, এটা হচ্ছে স্পাইডারম্যান, ছেলেবাবুদের স্পেশালি স্পাইডারম্যান এবং রেড কার, এটা সাইজের আছে। সাথে তো অবশ্যই একটা করে চেয়ার আছে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মন্ডলী, এইচটি ফার্নিচারের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আজকে আপনাদেরকে দেখাবো আপনার ছোট্ট সোনামণিদের আকর্ষণীয় কিছু পড়ার টেবিল আর কি। তো পড়ার টেবিলগুলো আমি আপনাদেরকে আগে দেখাই, এরপরে বিষয়ে বলবো। এটা হচ্ছে আমাদের থ্রি প্রিন্সেস, এটা হচ্ছে স্পাইডারম্যান, ছেলেবাবুদের স্পেশালি স্পাইডারম্যান এবং রেড কার। এই সাইডে একটা আছে হচ্ছে নতুন পিঙ্ক ফুল, এবং এই সাইডে আছে দেখেন এবিসিটি অথবা মোটু পাতলু, এবং আমার পিছনে আছে হচ্ছে ব্লু ফুল, এখানে আছে গোলাপ ফুল, এবং এইখানে আরেকটা আছে নতুন পিঙ্ক ফুল। পিঙ্ক কালারের ভিতর যারা চাচ্ছেন এটা নতুন পিঙ্ক ফুল, এটা কিন্তু নতুন ছোট ফুল। এটা হচ্ছে আপনার ব্লু ফুল, এটা হচ্ছে হলুদ সূর্যমুখী ফুল, এবং এইখানে আছে টু প্রিন্সেস। এগুলো কিন্তু হচ্ছে আমাদের কাছে দুইটা সাইজের আছে, সাথে তো অবশ্যই একটা করে চেয়ার আছে। আমাদের সাইজ দুইটাও আমি একটু দেখাই। দেখেন এটা হচ্ছে আপনার রেগুলার সাইজ, আমাদের রেগুলার সাইজ। এটা হচ্ছে প্লেন আর্টসা থেকে ক্লাস 7-8 পর্যন্ত বাচ্চারা পড়তে পারবে। এটার মেজারমেন্ট হচ্ছে এদিক দিয়ে এদিকে আছে আপনার 30 ইঞ্চি এবং এদিকে আছে 18 ইঞ্চি এবং হাইট আছে 54 ইঞ্চি। এটা হচ্ছে আমাদের বর্তমান প্রাইস হচ্ছে 6500 টাকা। আমার ভিডিও দেখে আসলে পরে 700 টাকা ডিসকাউন্ট দিব, 5800 টাকা। আর হচ্ছে অ্যাডাল্ট সাইজ যেটা, এটা হচ্ছে, এটার মেজারমেন্ট হচ্ছে আপনার এদিক দিয়ে এদিকে আছে 36 ইঞ্চি বা 3 ফিট, আর এইদিকে আছে হচ্ছে আপনার 24 ইঞ্চি বা 2 ফিট, এবং হাইটে আছে 56 ইঞ্চি। এগুলো হচ্ছে আপনার প্লেন আর্টসের থেকে একবারে কলেজ লেভেল পর্যন্ত, অ্যাডাল্টদের জন্য কলেজ লেভেল পর্যন্ত এটা ব্যবহার করতে পারবে। এটা আমাদের বর্তমান প্রাইস আছে হচ্ছে 8500 টাকা। আমার ভিডিও দেখে আসতে পারে 700 টাকা ডিসকাউন্ট দেবো, জাস্ট 7800 টাকা হলে অ্যাডাল্ট সাইজের টেবিলগুলো নিতে পারবেন। আর এগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশে ইনশাআল্লাহ হোম ডেলিভারি দিয়ে থাকি। আর আমাদের অর্ডার করার পূর্ব শর্ত হচ্ছে অবশ্যই আমাদের শোরুম ভিজিট করতে হবে, নতুবা আপনার ঢাকাতে যদি কোনো আত্মীয় স্বজন থাকে আমাদের শোরুম ভিজিট করাবেন। অ্যাটলিস্ট সেটাও না পারলে আমাদেরকে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে আমাদের শোরুম দেখবেন, আমাদেরকে দেখবেন, এরপরে আমাদের প্রোডাক্ট দেখবেন, তারপরে ইনশাল্লাহ আমাদেরকে অর্ডার করবেন। অর্ডার দেওয়ার 72 ঘন্টার ভিতরে ইনশাল্লাহ আমরা আপনার প্রোডাক্টগুলো পৌঁছে দেবো। আপনারা 72 ঘন্টার ভিতরে প্রোডাক্টগুলো ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো আমাদের অ্যাড্রেসটা এখন আমি বলে দিব। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Mirpur Kazipara bus stand, metro রেলের 288 নম্বর প্লার বরাবর পূর্ব পাশে এইচটি ফার্নিচার। তো এটা কিন্তু আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি বক্স আকারে। আমাদের কিন্তু গোডাউনে হিউজ পরিমাণ কালেকশন আছে। এখানে জায়গা স্বল্পতার কারণে অল্প কিছু সব কয়টা আপনার একটা করে স্যাম্পল সবাইকে রাখছি আর কি। আমাদের হিউজ পরিমাণ কালেকশন আছে, তো এখান থেকে সারা বাংলাদেশে কিন্তু আমরা বক্স আকারে হোম ডেলিভারি করে থাকি। আর আমাদের কাছে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আপনার বাসার সকল ধরনের ফার্নিচার আর কি। আমাদের কাছে কিন্তু খাট, আলমিরা, ওয়াল শোকেস, ড্রেসিং টেবিল, এবং সোফা, তারপরে হচ্ছে আপনার চায়না দোলনা, আমাদের কাছে কিন্তু সবকিছুই আছে। আপনার চাইলে আমাদের কাছ থেকে অবশ্যই অবশ্যই আপনার বাসার যে কোনো ফার্নিচার অর্ডার করতে পারেন। ইনশাল্লাহ আমরা এগুলো সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। তো আজকের মতো এখানে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।